নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি বর্তমানে রাজ্য জুড়ে চালু হয়েছে লকডাউন। আর এই লকডাউনের মধ্যেই বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি মহিলা থেকে থাকে তো আপনাদের জন্য রয়েছে এক বিরাট খুশির খবর। তার কারণ বন্ধুরা, আমরা যেরকমটা জানি রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায় বাড়ির মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছেন। আর এই প্রকল্পের মাধ্যমেই বাড়ির মহিলারা প্রতি মাসে পাঁচশো থেকে হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যায়, যার ফলে বাড়ির মহিলারা খুব উপকৃত হয়েছে। আর বন্ধুরা, আমাদের মমতা সরকার এই লকডাউনের মধ্যে গরিব মানুষদের পাশে দাঁড়ানোর জন্য লক্ষ্মীর ভাণ্ডারের মতো আরেকটি প্রকল্প চালু করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই চলতি মাসে প্রতিটি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এককালীন তিরিশ হাজার টাকা দিয়ে দেওয়া হবে, যাতে লকডাউনে গরিব মানুষরা ভালোভাবে বাঁচতে পারে। তো দেখুন বন্ধুরা, এখানে এই এককালীন তিরিশ হাজার টাকা বিষয়ে পরিষ্কারভাবে হেডলাইনে লিখে দেওয়া রয়েছে, লকডাউন এবং করোনা পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতার নতুন উদ্যোগ, চলতি মাসে মহিলাদের দেওয়া হবে তিরিশ হাজার টাকা। কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে তা সব আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারাও যদি চান আপনাদেরও বাড়ির মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই এককালীন তিরিশ হাজার টাকা দিয়ে দেওয়া হোক, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটিতে ক্লিক করে পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই আপনাদের এই প্রকল্পে আবেদন করতে কী কী শর্ত মেনে চলতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে লিখে দেওয়া রয়েছে আপনাদের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে থাকতে হবে, আর বার্ষিক আয় সর্বাধিক এক লাখ ষাট হাজারের টাকা বেশি হলে চলবে না। আর বন্ধুরা, শেষ শর্তটি হলো ইডব্লিউএস ক্যাটাগরি, অর্থাৎ আর্থিকভাবে দুর্বল শ্রেণীভুক্ত হতে হবে। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি আপনাদের এই প্রকল্পে আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমে লিখে দেওয়া রয়েছে যে ব্যাংকের পাসবুকের জেরক্স লাগবে, তারপর আধার কার্ড থাকতে হবে, জাতির শংসাপত্র বা কাস্ট সার্টিফিকেট লাগবে, তার সাথে বন্ধুরা আয়ের শংসাপত্র বা ইনকাম সার্টিফিকেট। আর বন্ধুরা, শেষের ডকুমেন্টটি হলো দশ টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপার লাগবে। তো বন্ধুরা, আপনারা এখন কিভাবে আবেদন করবেন? তো দেখুন বন্ধুরা, এখানে এই বিষয়ে লিখে দেওয়া রয়েছে যে আপনাদের নিকটবর্তী ব্লক, পৌরসভা, গ্রাম পঞ্চায়েত থেকে আবেদনপত্র বা ফর্ম সংগ্রহ করতে হবে। এরপর বন্ধুরা, এখানে এও লেখা আছে যে আবেদন চূড়ান্ত অনুমোদনের পর তিরিশ হাজার টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে।